আরজিকরের মহিলা জুনিয়র ডাক্তার খুনের ঘটনায় রাজ্যব্যাপী বহির্বিভাগ চিকিৎসায় ধর্মঘটের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তার সংগঠন। ফলে রাজ্যের বেশ কিছু চিকিৎসা কেন্দ্রে বহির্বিভাগ চিকিৎসা পরিষেবা ব্যাহত হলেও আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক। হাসপাতাল সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস বলেন, পার্মানেন্ট ডাক্তার বহির্বিভাগে চিকিৎসা পরিষেবা চালু রেখেছেন। বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেন হাসপাতাল পরিষেবা নিতে আসা বহু রোগীর সাথে। কি বলেছেন তারা, শোনাবো আপনাদের।
We want justice! We want justice! We want justice! We want justice!
आज बैठेंगे ना सर गौतम मंडल?
কি জন্য এসেছেন হাসপাতালে?
রিপোর্ট দেখাতে এসেছি।
ডাক্তার দেখলো?
হ্যাঁ।
মানে আপনি যে শুনেছেন টিভিতে যে আজকে আউটডোর বন্ধ থাকার কথা, কিন্তু এখানে এসে কি দেখলেন?
আউটডোর তো খোলা ছিল।
খুলেছে। আপনার নাম?
আমার নাম গঙ্গাধর মণ্ডল।
We want justice! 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 We want দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! We want justice! We want justice!
ব্যাপারটা হচ্ছে কি, I am Doctor Biplab Singh, final year PGT in chest medicine department. আমাদের ডিপার্টমেন্টেরই একটা পিজিটি যে সেকেন্ড ইয়ারে ছিল, ওর সঙ্গে এত, মানে কি বলবো, বলা যাওয়া মুশকিল, ওর সঙ্গে এত অত্যাচার হয়েছে। আজকে আমরা protesting in the solidarity with RG Kar Medical College and that is the main matter. আমার নাম ডক্টর বিপ্লব সিং, Chest medicine PGT final year, Asansol district hospital.
আজকে সম্পূর্ণ দেশব্যাপী সমস্ত চিকিৎসক সরকারি এবং বেসরকারি সমস্ত ওপিডি সার্ভিসেস বন্ধ করেছেন, পেন ডাউন, সিজ ওয়ার্ক। আমরা সেই বিক্ষোভের মধ্যে সামিল হয়েছি। আমাদের সবার, সমস্ত দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত ডাক্তারদের, সমগ্র জনজাতির আজ একটাই দাবি যে প্রকৃত অপরাধীদের শাস্তি চাই। এটাই আমাদেরও দাবি। এছাড়া আমাদের এই মুহূর্তে অন্য কোনো জোরালো দাবি নেই।
আজকে আপনারা পেন ডাউন করেছেন?
হ্যাঁ, আমরা জুনিয়র রেসিডেন্টরা পেন ডাউন করেছি, কিন্তু হাসপাতালের ওপিডি বা এমার্জেন্সি সার্ভিসেস খোলা আছে, সেটা বন্ধ নেই।
আমাদের 9 তারিখে যেটা আরজি করে একটা ইনসিডেন্ট হয়েছে, যেখানে একটা সেকেন্ড ইয়ার পিজিটি যেটা মানে উঠে আসছে যে রেপ করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে তার দ্রুত ন্যায় দাবিতে আমরা আজকে সবাই রেসিডেন্টরা, আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালের পিজিটিরা এখানে কিন্তু বসে আছি। আজকে সার্ভিস যেমন ওপিডি সার্ভিস, ইলেকটিভ ওটি, এগুলো আমরা আজকে বয়কট করেছি। তো আমরা একটাই কামনা করি যাতে এই যে প্রসিডিংগুলো একটু তাদের দ্রুতভাবে হোক।
এমনি তো আজকে আউটডোর তো আজকে চালু আছে বোধহয়?
আউটডোর বিআইসিরা করছেন, কিন্তু পিজিটিরা আজকে আউটডোরে বসেনি। ইভেন ইলেকটিভ ওটি, যেটা ইলেকটিভ ওটি, প্ল্যান ওটি হয়, সেগুলোতেও কিন্তু পিজিটিরা আজকে কেউ নেই। মানে আমরা সেইটা কাছে কর্মবিরতি করেছি।
অন্যদিকে আমাদের প্রতিনিধি আসানসোল জেলা হাসপাতালের সুপার নিখিল চন্দ্র দাসের সাথেও কথা বলেন। তিনি কি বলেছেন শুনে নেব।
আমাদের আউটডোর চালু আছে। আমাদের যারা পার্মানেন্ট ডাক্তার আছেন, স্পেশালিস্ট আছেন, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং ইমার্জেন্সি, এগুলো আমাদের পার্মানেন্ট ডাক্তার দিয়ে চালু রাখা হয়েছে।
কতগুলো বিভাগ আছে এখানে আউটডোরে?
এখন প্রত্যেক দিন আউটডোরে মোটামুটি 10-12খানা আউটডোর তো চলেই আমাদের।
আর গড়ে কত পেশেন্ট হয়?
গড়ে ধরুন 1000-1200 তো পেশেন্ট আউটডোর অ্যাটেন্ড করে।
না, আজকে পরিস্থিতি স্বাভাবিকই আছে।
স্বাভাবিক।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो, तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपके उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें।
यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें 7384253434 पर कॉल करें।